কোন ক্ষুদ্রতম সংখ্যাকে দশ, বারো, পনেরো ও আঠেরো দ্বারা ভাগ করলে যথাক্রমে আট, দশ, তেরো ও ষোলো ভাগশেষ থাকবে? বন্ধুরা, এই রকম অঙ্কগুলির চটপট সমাধান করা যায়, সেক্ষেত্রে কোনো সূত্র প্রয়োজন হয় না, শুধুমাত্র একটু ভালো করে খেয়াল করলেই অঙ্কের উত্তর চটপট পাওয়া যাবে। প্রথমত ক্ষুদ্রতম সংখ্যা বার করতে বলেছে, তাহলে লসাগু করতে হবে এবং লক্ষ্য করো ক্ষুদ্রতম সংখ্যাটিকে দশ দিয়ে ভাগ করলে আট ভাগশেষ থাকে, আবার বারো দিয়ে ভাগ করলে দশ ভাগশেষ থাকে, পনেরো দিয়ে ভাগ করলে তেরো ভাগশেষ থাকে এবং আঠেরো দিয়ে ভাগ করলে ষোলো ভাগশেষ থাকে। দেখো প্রতি ক্ষেত্রে ভাগশেষ ভাজকের থেকে দুই কম, অর্থাৎ প্রতি ক্ষেত্রে ভাজক ও ভাগশেষের পার্থক্য দুই। তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হল সংখ্যাগুলির লসাগু বিয়োগ দুই, অর্থাৎ একশো আশি বিয়োগ দুই সমান সমান একশো আটাত্তর। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাও, যদি ভালো লাগে প্লিজ লাইক করো এবং কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।